আমার ভাই ভালো না, যদি দেখে তাহলে তোমাকে মেরে ফেলবে।
কি কও?
হ্যাঁ, মানুষ ভাড়া করে মারবে তোমাকে।
ও কেডা আকিবের বোন নে?
তোমার বাইরে থেকে আমি ডরাই নাকি? তোমারে নিয়ে পালাই যাম গা দরকার।
তুমি জানো না আমার ভাই কি খারাপ, মানুষ ভাড়া করে মারবো। এই খারাপ, টেয়া গরম, বুঝো না।
এ তোর কি হয়েছে? দুই বেটা উস্কা।
তোমার বোন না?
হুম।
ওই ওইবারে আকাশ আছে না, আকাশ মনে প্রেম করতেছে, আমি দেখে আইলাম।
হুম। এত বড় সাহস ওর কত ওর গলি যাই আজকে ওরে দেখমু। আসসালামু আলাইকুম
ও।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমারে কি মনে কইরা?
ভাই, আমার একটা কাজ করে দিতে হবো,
হ্যাঁ, তোমার কি কাজ করা লাগবে বলো?
আমার একটা মার্ডার করে দিতে হইব।
ছবিটা দাও, আজকে ফিনিশ করে দিব। টাকা লাগবো 10 লাখ।
আমার কাছে তোমার টাকা নিয়ে কোনো দিন বাঁচবো না, যত টাকা লাগে আমি তত টাকাই দিব। এই যে এটাই হলো ছবি।
কোনো সমস্যা নাই, আজকের দিনের মধ্যে ওরে ফিনিশ করে দিব।
আমার কাছে টাকা নিয়ে বাঁচবো না। এই যে 3 লাখ আর 7 লাখ কাজ করার পরে দিব।
কোনো সমস্যা নাই, বাদ বাকি কাজের পরে আমার 7 লাখ দিতে হইব। আজকের দিনের মধ্যে ফিনিশ করে দিব ওরে, আজকের দিনের মধ্যে ফিনিশ। এই চল, টাকা আছে আজকে ফুর্তি করব, আর ওরে আকাশের শেষ করে দিব। চল তারা চল চল, আজকে আকাশের শেষ করে দিব। নাড়ি সুড়া যা আছে সব নিয়ে আসই। এ আয় আমার লগে চল, আকাশের ফিনিশ করে দিব, চল।
এই তোর নাম আকাশ, তোরে আজকে শেষ করে দিব।
ভাই আপনারা কে লাড়ি নাগনা দিয়ে আইছেন আমার নো?
তোরে মারার জন্য আমি কন্ট্যাক্ট নিছি 10 লক্ষ টাকা, তোরে আজকে শেষ করে দিব। চল ওরে শেষ করে দে। এই তুই যা। এই তুই যা। এই যা। না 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 না।